मैं लुल्फ वुल्फ खेलूंगा मेरा फ्रेंड फ्रेंड का बंदा साथ।
বাংলা
হ্যাঁ হিন্দিতে বলবো। আসছে না, আমি আরেকবার ডাকবো,
Hey Google, Free Fire Max Realme Narzo thirty four G best headshot sensitivity two hundred.
আরেকবার ডাকবো আমি।
না
Bengali language.
না কই আসেনি, রিফ্রেশ করে ডাক।
ডাকলাম তো,
বাংলা আমি বলছি ফ্রি ফায়ার ম্যাক্সের হেডশট সেন্সিটিভিটি
কলই হচ্ছে না, আমাকে ডাকতে মনে হচ্ছে। একটা গড়বড় হয়ে গেল আমার ফোনে।
ভালো করো।
ডাক,
অনলাইনে তো নেই,
এটা ফোন করছে কেন?
অনলাইনে তো নেই তুই তোকে অনলাইনে দেখাচ্ছে না।
কি বলিস?
হ্যাঁ রিচার্জ মার।
অনলাইন অনলাইন আছি।
এতক্ষণ অনলাইন দেখাচ্ছিল, এখন আর
বল।
রিচার্জ
मेरा को एक डिस्टर्ब हो गया, आप लोग देख रहे हो लाइव वीडियो जो দেখবে ভেস তুলে মারবো। আমি করতেও দেয় না এসব বাড়াচোদা ছেলে পেলে। তুই বড় বাংলা কি? मैं अभी एक एक बंदा को डाकूंगा, देखो हमारा मिस्टर इसका YouTube चैनल में सब्सक्राइब कर देना। मैं अभी देखो हम लोग खेलूं खेलूंगा
নাম্বারটা তোমার।
हम दोनों अभी लोग मैच खेलूंगा, एक मैच सब लोग देख लेना live video. আর তারা তারা বাংলা জানে, আমি বাংলাটা বল দিচ্ছি। তারা তারা সবাই ব্যাক টু ম্যান চ্যানেলে, এই সূর্যা ভাই, এই সূর্যা সূর্যা ভাই নাই, Surya back to man channel Surya, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, প্লাস লাইক করবে। আর যারা যারা আমার আগে ছিল না তারা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, দেওয়া আছে, ওখান থেকে লিঙ্কটা গিয়ে চেক করবা, সাবস্ক্রাইবার করে নেবা, ঠিক আছে? আমি খুব ভালো খেলতে পারি না, আমি চেষ্টা করবো তা আমি চেষ্টা করছি খেলা তোমরা বুঝতে পারছো, আমি আমার খেলাকে বুঝতে পারছি, আমি ভালো খেলতে পারি, আমার ফোন ডিভাইস ভালো না। দেখেছো আমাকে মেরে দিল, ওটা আন্দাজে মনে হয় একটা লাগলো। যে লাইভ ভিডিও দেখছে একটু কমেন্ট করে না, একটু কমেন্ট করো। কে বেরিয়ে গেল জানি না,
কে বেরিয়ে গেল? একজন দেখছিল,
লাইভ ভিডিও দেখছিস?
যা চলে যা, তাহলে আমি
দাঁড়ান, আমি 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 একটু মানে ইসে দাঁড়াও, আমি হেড মারার একটু চেষ্টা করছি, দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি হেড মারতে হবে, তাড়াতাড়ি রেড কমেন্ট করো, রেড দিল ভেজো। তার মানে হচ্ছে বাংলায় বলতে গেলে রেড দিল ভেজো। হ্যাঁ, ব্লু কালার হার্ট ভেজো, তার মানে কেমন মারলাম এটা আমি কমেন্ট করে বলবা, কেমন মারলাম কমেন্ট করে বলবা। অসাধারণ খেলা তো, অসাধারণ খেলা তো, অসাধারণ খেলা হচ্ছে, আপনারা খেলা দেখতে পাচ্ছেন, অসাধারণ বিখ্যাত খেলা হচ্ছে।
বন্ধু সাউন্ডের গরম কাকে লাগাচ্ছিস ভাই?
এই ওটা সাউন্ড অফ করবে, লাইভ ভিডিও হচ্ছে,
তুই কি একা একা
মনে হিংসায় জ্বলছে। আমি ইউএমপিতে ভালো হেড মারতে পারি না, তাই আমি চেষ্টা করবো হেড মারার। মিস্টার আওয়ারা বারবার মরে যাচ্ছে কেন, একটু নোংরা আছে, ঠিক আছে, ওকে একটু কন্ট্রোল করে খেলতে হবে।
ফোনটা যেতে বলছি
ওই দেখো বান্দা, কি এই মেরে দিল আমাকে। মিস্টার আওয়ারা কি করবে দেখেন, মিস্টার আওয়ারা একটু আছে, চিন্তা করবেন না, তারপর সামনে নেবে গেম প্লে। একটু নামটা সার্চ করবেন না ইউটিউবে, কিন্তু এটা ওর আসল নাম না, ওটা না। বললাম না একটু ক্ষমা আছে গেমের মধ্যে। যে লাইভ ভিডিও দেখছে আপনারা একটু কমেন্ট করে একটু বলবেন কেমন হচ্ছে লাইভ ভিডিওটা। আমরা নতুন নতুন গেম প্লে খেলছি তো, আমার মুভমেন্টটা কেমন একবার বলবেন। আমাকে মেরে দিলেও দেখতে পাচ্ছেন মিস্টার আওয়ারা, যান আপনি, যান আপনি, যান, এই পাশে যাও। আমরা একই বন্ধু, আমরা এক ক্লাসে পড়ি না, কিন্তু আমরা আমি ক্লাস টেনে পড়ি, আমি খুব জানি না, ঠিক আছে? আমরা
পরে।
নাহলে।